মানবতা সংস্কৃতি বলে কিছু রাখছে না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনে করছে রুটি কাপড়া আর মাকানের লড়াইতে পিছিয়ে গিয়ে বিজেপি প্রথমত ধর্মের নামে ভেদাভেদের খেলার জন্য এই সিএএ সামনে এনেছে, আর তার উপরেই তথাগত রায়ের মতো নেতারা শারীরিক পরীক্ষা নিরীক্ষার নাম করে যে শব্দ ব্যবহার করছেন ধর্ম পরীক্ষার জন্য, ওরা কি চাইছেন? ধর্মের নামে মানুষের ভেদাভেদ, কুরুচিকর কথা। বিজ্ঞান, ধর্ম, সমাজ, সংস্কৃতি সব নিয়ে মানুষ চলে, কিন্তু রাজনীতির উদ্দেশ্যে রাজনীতির উদ্দেশ্যে যদি সেটাকে কুৎসিতভাবে ব্যবহার করা হয়, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ থাকছে।
আমরা সত্যিই দুঃখিত যে বিশেষ করে আমরা কোন সমাজে বাস করছি। স্বাধীন ভারত, ইংরেজ চলে গেল, কিন্তু আমরা যে দেশে বাস করছি, যারা ওপার বাংলা থেকে এসছে এবং তাদের যে একটু আগেই যে কুণালদা একটু বলল যে তথাগত রায় যে বিজেপির রাজ্যপাল ছিল, সেখানে শিক্ষিত সমাজের মানুষ এই ধরনের টুইট কি করে কুরুচিকর মন্তব্য করতে পারে যে তাদের নাকি শারীরিক পরীক্ষা করে তাদের নাগরিকত্ব দেওয়া উচিত, এবং সেটাকে ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেটা উনি টুইট করেছে। কিন্তু দুঃখের বিষয়, হয়তো ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এখনও কিন্তু সেই টুইটকে তারা কিন্তু সমর্থনই করে যাচ্ছে, তাকে কিন্তু সেটাকে এখনও তার টুইট থেকে সেখানে মোছেনি। এবং বিশেষ করে আমরা যে সমাজে বসবাস করছি, যে দেশে মানুষের এখন আমাদের এমন একটা জায়গায় চলে গেছে, বিজেপি ধীরে ধীরে আমাদের এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে জায়গাটায় আমরা ধর্ম না বেঁচে থাকবো না আমরা শারীরিক পরীক্ষা দেব, এমন একটা জায়গায় আমাদের নিয়ে দাঁড় করিয়েছে বিজেপি। একটু আগেই কুণালদা বলছিল যে শান্তনু ঠাকুর বলছে যে তাকে এই তো লোকসভায় টিকিট দিয়েছে, কোন রাইট আছে? সে তো নাগরিকই নয়। যে আইনটা পাশ করলো কয়েকদিন আগে, যেটা আজকে নাগরিকত্ব নিতে গেলে সিএ করতে গেলে যেসব আইনের মাধ্যম দিয়ে আমাদের নিতে হবে, যে কয়েকটা নটা ধারা তারা দিয়েছে, শান্তনু ঠাকুর যদি সেটাকে যদি বলছি, কখনো বলছি আমি ই করবো, আমি নাগরিকত্ব নেওয়ার জন্য ফর্ম ভরবো, আবার কখনো বলছে যে না আমি কেন করবো, আমার কাছে Aadhaar card, voter card, PAN card সব কিছু আছে। তো সেই জিনিসই তো আমাদের কাছে আছে। সেইটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে একই কথা বলছে যে আমরা ভারতের নাগরিক হওয়ার জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলো আছে। তাহলে বিজেপি যখন তারা আজকে সিএ নিয়ে নাগরিকত্ব নেওয়ার জন্য সে ফর্ম ভরবে না কি কখনো বলছে ভরবো, তাহলে কোন রাইটে সে আজকে ভোটের টিকিটটা পেল এবং মানুষ কেন তাহলে তাকে ভোট দেবে? নাগরিকই যখন না আমরা, তাহলে কেন ভোট দেওয়া হবে তাকে?